হাসপাতালে যে কি বিষয়
গোয়েন্দা পুলিশ বা ডিবি কার্যালয়ে আসা বিভিন্ন ব্যক্তিকে ভাত খাওয়াতেন, তারপর ভিডিও করে প্রচার করতেন।
এটা কিন্তু ভালো
এভাবে ব্যাপক আলোচিত হয়েছিলেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশীদ। তার এমন কর্মকাণ্ডকে অনেকে মজা করে বলতেন হারুনের ভাতের হোটেল। সেই ভাতের হোটেলে এখন কি হয়? হারুনের ভাতের হোটেল নামটি প্রথম প্রচলিত হয় ২০২৩ সালে। সে বছর ২৯ জুলাই আওয়ামী লীগ সরকার বিরোধী আন্দোলনের সময় বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায়কে আটক করে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। তারপর তাকে একটি কক্ষে আপ্যায়ন করেন হারুন। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েও দেন। ব্যাপক আলোচনা সমালোচনার মুখে তখন হারুনের ভাতের হোটেল নামটি চালু হয়।
যে তোমরা ছবি তুলতেছো কেন? এটা কিন্তু ভদ্রলোকের পর্যায়ে পড়ে না, খাওয়ার সময় মানুষের ছবি তোলে।
তখন থেকে ডিবি কার্যালয়ে আসা বিভিন্ন ব্যক্তিকে সেই কক্ষে আপ্যায়ন করে ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিতে থাকেন হারুনুর রশীদ। তখন অবশ্য হারুনের ভাতের হোটেল নামক দুষ্টুমিকে স্বাভাবিকভাবেই নিয়েছিলেন হারুনুর রশীদ।
কেউ হয়তো মনে করতে পারে যে ডিবি একটা বাতের হোটেল বলতে পারে, কিন্তু এতে আমাদের ডিবি ডিমোরালাইজ হবে না। এটা আমাদের একটা মানবিক সাইড। অনেক সাধারণ মানুষ আমাদের কাছে আসে, তাদের বিভিন্ন ধরনের প্রবলেম নিয়ে আসে, আমরা তাদেরকে দ্রুত সলভ করি। অনেক সময় আমাদের অফিসাররা বিকাল হলে মানবিকভাবে অনেক সময় অনেকে বলে যে আপনারা একটু খেতে পারেন, একটু নাস্তা করতে পারেন, এটা আমাদের মানবিকতা।
তবে স্বাভাবিকভাবে নেননি সুপ্রিম কোর্ট। গত বছর জুলাইয়ে গণ অভ্যুত্থানের সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ককে তুলে নেওয়া হয় ডিবি কার্যালয়ে। আইন অনুযায়ী ২৪ ঘন্টার মধ্যে তাদের আদালতে হাজির না করে রাখা হয় ডিবি হেফাজতে। এমনকি তাদের সঙ্গে খাওয়া দাওয়ার ছবিও ফেসবুকে প্রচার করেন DB Harun. এরপর ৩০ জুলাই কথিত আটক ৬ সমন্বয়ককে মুক্তি দিতে রিট করেন হাইকোর্টের দুই আইনজীবী। রিটের শুনানিতে তৎকালীন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ মেহেদী হাসান চৌধুরী ৬ সমন্বয়ককে খাওয়ানোর ভিডিও ভাইরাল হওয়ার বিষয়টি তুলে ধরেন। এক পর্যায়ে আদালত বলেন, এগুলো করতে আপনাদের কে বলেছে? কেন করলেন এগুলো? জাতিকে নিয়ে মশকরা করেন না। যাকে নেন ধরে একটি টেবিলে বসিয়ে দেন। ৫ আগস্ট দেশে পট পরিবর্তনের পর থেকেই পলাতক হারুনুর রশীদ। নতুন দায়িত্বে এসে ডিবির বর্তমান প্রধান রেজাউল করিম মল্লিক বিষয়টি নিয়ে কথা বলেন।
আমি স্পষ্টভাবে বলতে চাই, ঢাকা মহানগর গোয়েন্দা অফিসে আর কোনো আয়নাঘর থাকবে না। এখানে কোনো নায়ক নায়িকা বা সেলিব্রিটিদের সময় কাটানোর জায়গা হবে না। থাকবে না কোনো ভাতের হোটেল।
গত সপ্তাহে ডিবি কার্যালয়ে গিয়ে হারুনের ভাতের হোটেল হিসেবে ব্যবহার করা সেই কক্ষটি পরিদর্শন করেন প্রথম আলোর প্রতিবেদক। কক্ষটির অবস্থান ডিবির পুরনো ভবনের দোতলায়। পাশের কক্ষে বসেন ডিবির বর্তমান প্রধান। তিনি অবশ্য ভাতের হোটেল নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না।
আমার দাওয়াত কিন্তু খাই না।
ডিবি কর্মকর্তারা বলছেন, এই কক্ষে এখন ছোট সভা আয়োজন করা হয়, আবার কখনো আসামিদের জিজ্ঞাসাবাদ করা হয়। ডিবি প্রধান প্রথম আলোকে বলেন, হারুন এবং তার ভাতের হোটেলের কারণে ডিবির ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হয়েছিল। মানুষ এটি নিয়ে হাসি তামাশা করেছে। হারুন যে কক্ষটিকে ভাতের হোটেল বানিয়েছিলেন, সেই কক্ষ এখন দাপ্তরিক কাজে ব্যবহার করা হচ্ছে।